নমস্কার, lifechangingastrobigyan চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান, গ্রহের গোচর, সময়ক্ষণ ইত্যাদির পুঙ্খানুপুঙ্খ বিচার করার পরই আমাদের চ্যানেলে প্রতিটি ভিডিও প্রচার করা হয়। সুদক্ষ অ্যাস্ট্রোলজার দ্বারা জন্মছকের সঠিক বিচার আপনাদের ভবিষ্যৎকে একদম সঠিকভাবে ব্যক্ত করতে পারে। তবে রাশিফলের নিখুঁত বিচার সার্বিকভাবে ফলে যায়। গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে প্রতিটি রাশির নিখুঁত বিচার আমরা প্রতিনিয়ত নির্ণয় করে চলেছি। আজকে বৃশ্চিক রাশি জুলাই মাসের সংক্ষিপ্ত ভবিষ্যৎ ব্যক্ত করতে চলেছি। সময় খুবই মূল্যবান, তাই নির্দিষ্ট স্বল্প সময়ের মধ্যে গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে ঠিক কী ঘটতে চলেছে তা বলছি। আমরা জানি আপনারা নিজেদের ভালো মন্দের ব্যাপারে যথেষ্ট ওয়াকিবহাল, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরই জুলাই মাসে আপনাদের জীবনে কি কি ঘটতে চলেছে তার একটি স্পষ্ট ছবি পাবেন। তাই এই ভবিষ্যৎ বর্ণনা আগে থেকে জেনে রাখলে আপনি আগামী দিনের জন্য সতর্ক এবং প্রস্তুত থাকতে পারবেন। জ্যোতিষ গণনা অনুসারে জুলাই মাসে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা মিশ্র ফলাফল লাভ করবেন। দশম স্থানের অধিপতি মাসের শুরুতে অষ্টমে শুক্রের সঙ্গে বিরাজমান, যার ফলে চাকরিতে ওঠাপড়া সৃষ্টি হবে। আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র হতে পারে, এর ফলে অযথা সমস্যা উৎপন্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই এই সময়কালে সতর্ক থাকতে হবে। কেউ আপনাকে ব্যবহার করতে পারে, তবে ষষ্ঠ স্থানে উপস্থিত মঙ্গল আপনাকে এই সমস্যা থেকে মুক্তি দেবে। ব্যবসায়ীদের জন্য সময় অনুকূল, প্রত্যাশিত সাফল্য লাভ করবেন। অংশীদারের সহযোগিতা পাবেন, এর ফলে ব্যবসায় উন্নতি হবে এই রাশির জাতক জাতিকাদের। অবিবাহিত জাতক জাতিকাদের বিবাহ পাকা হতে পারে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের প্রেম জীবন ধীরে ধীরে সঠিক পথে চালিত হবে। পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। জুলাই মাসে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভাগ্যে আর কি কি রয়েছে? জ্যোতিষ গণনা অনুসারে জুলাই মাসে কেরিয়ারের দিক থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই মাসটি ওঠাপড়ায় ভরে থাকবে। বিরোধীদের ষড়যন্ত্রের শিকার হয়ে নিজের পথ থেকে পিছনে সরে আসতে হবে। সতর্ক থেকে পদক্ষেপ করুন। এমন কোনো ভুল কাজ করবেন না যে কারণে আপনাদের সমস্যায় পড়তে হয়। মাসের দ্বিতীয়ার্ধে কর্মক্ষেত্রে ভালো সাফল্য লাভ করতে পারবেন। চাকরি পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে আগত চ্যালেঞ্জ থেকে মুক্তি পেতে পারেন। বিরোধীদের পরাজিত করে চাকরিতে নিজের প্রবল প্রভাব বৃদ্ধি করবেন। মাসের মাঝামাঝি সময়ে কর্মক্ষেত্রে পরিবর্তনের প্রবল সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীদের জন্য মাসের সূচনা গুরুত্বপূর্ণ, তবে গ্রহগতির কারণে কিছু কাজে হতাশার শিকার হতে পারেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ব্যবসায়িক কারণে যাত্রা করতে হবে। ব্যবসায় লাভের যোগ রয়েছে। জুলাই মাসে আর্থিক জীবনে মিশ্র পরিণাম পাবেন এই রাশির জাতক জাতিকারা। আর্থিক উন্নতির যোগ রয়েছে। বৃহস্পতির শুভ দৃষ্টির প্রভাবে আমদানি বাড়তে পারে এই রাশির জাতক জাতিকাদের। ব্যবসা ও চাকরির ক্ষেত্রে ধনলাভের সম্ভাবনা রয়েছে, তবে এর পাশাপাশি ব্যয় বাড়বে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। ক্রমশ আর্থিক পরিস্থিতি উন্নত হবে। মাসের শুরুর সময়টি অর্থলগ্নির জন্য অনুকূল নয়। মাসের দ্বিতীয়ার্ধে লগ্নির জন্য ভালো সুযোগ পাবেন। জ্যোতিষ অনুযায়ী জুলাই মাসটি স্বাস্থ্যের ক্ষেত্রে মিশ্র পরিণাম প্রদান করবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। মাসের শুরুতে শারীরিক সমস্যা বৃদ্ধি পাবে, কিন্তু তা থেকে মুক্তির পথও খুঁজে পাবেন। অন্যের বিবাদে জড়াবেন না, সাবধানে গাড়ি চালান। কিছু গোপন স্বাস্থ্য সমস্যা হতে পারে।
মাসের দ্বিতীয়ার্ধ অপেক্ষাকৃত অনুকূল। স্বাস্থ্য ভালো থাকবে। নিজের রাগ নিয়ন্ত্রণে রাখুন, রাগের কারণে অসুস্থ হতে পারেন। গ্রহ নক্ষত্রের বর্তমান অবস্থান অনুসারে প্রেম জীবনের জন্য সময় ভালো, তবে এমন অনেক প্রতিশ্রুতি দিয়ে ফেলবেন যা পূরণ করা আপনার পক্ষে কঠিন হবে। প্রতিশ্রুতি ভঙ্গ করলে প্রেমিকা ভালো চোখে দেখবেন না এবং আপনাদের মধ্যে সমস্যা উৎপন্ন হতে পারে। তাই পূরণ করতে পারবেন না এমন কোনো প্রতিশ্রুতি দেবেন না। এছাড়াও প্রেম জীবনের জন্য সময় ভালো, প্রেম বিবাহের যোগ রয়েছে। অন্যদিকে অবিবাহিত জাতক জাতিকাদের জন্য মাস ভালো কাটবে, তবে মাসের প্রথম দিকে অবসাদে ঘিরতে পারেন। জীবনসঙ্গীর কথায় পরিবারের মধ্যে সমস্যা উৎপন্ন হতে পারে। মাসের মাঝামাঝি সময়ে জীবনসঙ্গীর বাণী তিক্ত হবে, সতর্ক থাকুন, সংঘাত এড়িয়ে যাওয়ার চেষ্টা করুন। জুলাই মাসে পারিবারিক জীবনে ওঠাপড়া থাকবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। ভাই বোনের কাছ থেকে ভালো সহযোগিতা পাবেন, বড় ভাইয়ের সাহায্য পাবেন। পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকবে। এই মাসে বাবার স্বাস্থ্য কিছুটা দুর্বল হতে পারে। মাসের মাঝামাঝি সময়ে স্বাস্থ্য লাভ হবে, মায়ের স্বাস্থ্য ভালো থাকবে। ব্যস্ততার কারণে পারিবারিক জীবন থেকে দূরে থাকবেন, পরিবারকে কম সময় দেবেন। এর ফলে পরিবারের সদস্যরা হতাশ হবেন, কিন্তু এর পাশাপাশি আপনার পরিস্থিতি বুঝে সকলে আপনার সাহায্যের জন্য এগিয়ে আসবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের পরিবারে উন্নতি হবে। মনে রাখবেন, রাশি এক হলেও জন্মছকে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তাদের ডিগ্রিগত মান সকলের ক্ষেত্রে এক হয় না। তাই রাশি এক হলেও ফলাফল ব্যক্তিবিশেষ কিছুটা পৃথক হতে পারে। বন্ধুরা, জুলাই মাসে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ওপর তার প্রত্যক্ষ প্রভাব সম্পর্কিত আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং রাশিফলের নিখুঁত বিচার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। পরম করুণাময় ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।